আমি তাদের জন্য জান্নাত কেটে ফেলেছি।
সুবহানাল্লাহ।
এই ছিল ইসলামী আদালতের বিচার, জাস্টিস ছিল সেখানে, ন্যায়পরায়ণতা ছিল সেখানে, আল্লাহকে ভয় করত সেখানে। আর আমরা কি করছি আজ? পয়সার কাছে বিক্রি হয়ে নিরঅপরাধীকে অপরাধী বানিয়ে 10 বছর, 15 বছর, 20 বছর জেল খাটার পরেও প্রমাণিত হয়েছে এই লোকের কোনো অপরাধ ছিল না। সে তার স্ত্রী থেকে দূরে ছিল, তার সন্তানদের থেকে দূরে ছিল, তার জীবন থেকে 20টি বছর কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কে দিল? কাজেই হাজরিন, কাজেই হাজরিন, আল্লাহ কোরআনের আয়াতের দিকে তাকালে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি।
12:15।
আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আমাদের দুনিয়ার জীবনে আমানত এবং বিচারের ক্ষেত্রে আমরা আল্লাহ কোরআনের নির্দেশ মেনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। আজকের আলোচিত আয়াতে যে আল্লাহ পাক দুইটি বিষয় বলেছিলেন যে আমানতগুলো তার হকদারের কাছে পৌঁছে দাও, আমাদের আমানতগুলো হকদারের কাছে পৌঁছে দিতেই হবে। সেটা কথার আমানত হোক, সেটা ধন সম্পদের আমানত হোক, সেটা ভাই বোনের সম্পদ মেরে খায় বড় ভাই বা যার ভাইদের ভিতর যার ক্ষমতা থাকে, বাবা ওয়ারিশি সম্পদগুলো মেরে খায়, ভাইদের দেয় না, বোনকে দেয় না। তুমি তো অনেক বড় আমানত নষ্ট করে বসে আছো। তুমি ইবাদত করো, তুমি আল্লাহকে সেজদা দাও, তুমি কোরআন পড়ো, তুমি মনে রেখো তুমি আমানতের খিয়ানতকারী হয়ে বসে আছো। আল্লাহ আদালতে এর নিষ্পত্তি হওয়ার আগে তোমার নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, হজ, জিহাদ কিচ্ছু কবুল হবে না। আবার অনেক বাপও মারা যাওয়ার আগে মেয়েদের ঠকায় যায়, অথচ মেয়েগুলোই বাবা মার জীবনের শেষে কাজে লাগে, ছেলেদের বেশি একটা কাজে এখন লাগে না। কিয়ামত এসে গেছে। কাজে হাজরিন, আমরা আমানতগুলোকে অবশ্যই সচেতন হব আমানতের ব্যাপারে। আমরা বাংলাদেশের মানুষ এই ওয়ারিশি সম্পত্তিতে সবচেয়ে বেশি খেয়ানতদারি করি, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আরেকটি বিষয় হলো, যখন বিচার ফয়সালার জন্য আমাদেরকে ডাকা হবে, আমরা যখন বিচার ফয়সালা সালিশে যাব, তখন ন্যায়ের ভিত্তিতে আমরা বিচার ফয়সালাগুলো করে দিব। যদি আমার সেখানে সিদ্ধান্ত ভুল হয়, আমার নিয়ত যদি সহি থাকে, সিদ্ধান্ত ভুল হলেও আমার আল্লাহর কাছে আপনি অপরাধী হবেন না। কিন্তু ইচ্ছায় স্বেচ্ছায় টাকার বিনিময়ে করা যাবে না। আল্লাহকে ভয় করতে।
আল্লাহ পাক এই কথা বলে শেষ কথা আল্লাহ পাক বললেন, উপদেশ দেওয়ার ক্ষেত্রে আল্লাহর উত্তম, তিনি সব কিছু শুনে রাখছেন, সব কিছু দেখে রাখছেন, যাতে তিনি শেষ বিচারের দিন পুনরায় ট্রাইব্যুনাল গঠন করে এর বিধান বাস্তবায়ন করতে পারে। আল্লাহ পাক আলোচিত আয়াত থেকে আমাদের প্রত্যেককে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। যারা সুন্নাত করেননি।